এখানে যে ভাঙা মোবাইলটা দেখছেন, এটার পিছনে একটা দুই বান্ধবীর একটা ঘটনা। দুজনেই কলেজ ছাত্রী, দুজনেই একসাথে প্রাইভেট পড়ে। তো এক বান্ধবী এই নতুন মোবাইলটা কিনছে, কেনার পর তারই ক্লোজ বান্ধবী মোবাইলটা দেখতেছে। অনেক সময় নতুন মোবাইল কিনলে বন্ধুরা আমরা দেখতাম, আচ্ছা দেখি কি নতুন ফিচার টিচার আছে কিনা। তো মোবাইলের মালিকই ওই বান্ধবীর একটু জড়ায় ধরছে, মোবাইলটা হাত থেকে পড়ে গেছে। পড়ে যাওয়ার পর ডিসপ্লের উপরে যে গ্লাসটা থাকে সেটা ভেঙে গেছে। পরবর্তীতে মেশিন দিয়া ওই ডিসপ্লের গ্লাসটা উঠাই দিছে, উঠাই দিয়ে আরেকটা পেপার লাগাই দিছে। এখন মেয়ে এটা নিবে না। কি ঘটনা, মেয়ে কোনোভাবেই মানে না, তুমি তোমার হাত থেকে পয়রা ভাঙছে, নতুন মোবাইল দিতেই হবে। আমি মেয়ের ভাইয়ের থেকে ঘটনাটা শুনছি। তো মেয়ের বাবা কি করবে, বলছে ঠিক আছে, তার কষ্ট হলেও সে নতুন মোবাইল টাকা দিয়ে দিছে ওই মেয়েকে, যত টাকা।